ফারিয়ার জন্য বার্থডেতে কী প্ল্যান করলাম এবং বার্থডেতে সারাদিন কেমন করে কাটালাম, ওকে নিয়ে কোথায় গেলাম ও কী খেলাম, তোমাদের সাথে ফারিয়ার বার্থডে ব্লগটা শেয়ার করি। Let's start the blog. আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে যেহেতু ফারিয়ার বার্থডে, তাই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছিলাম। উঠে দেখি বাইরে রৌদ্র ছিল আর বাইরের দৃশ্যগুলো মাশাআল্লাহ দেখা যাচ্ছিল। আমি বাইরের কিছু ভিডিও করলাম, পরে ফ্রেশ হয়ে সকালে নাস্তা করলাম। আমার সাথে ফারিয়াও নাস্তা করলো। সকালে খেয়েছিলাম পরোটা ও ডাল। এগুলো খাওয়ার পর কফি খেয়েছিলাম। কফিটা খেতে মজা হয়েছিল। খাওয়ার পর বাইরে গিয়েছিলাম কিছু কেনার জন্য। প্যারিসের থেকে কেক ও পুডিং কিনতে গেলাম। গিয়ে দেখি শুধু কেক এসেছে। ভাইয়াকে জিজ্ঞেস করলাম পুডিং কখন আসবে, বলল বিকালে আসতে পারে। তাই কেক নিয়ে বাসায় চলে আসলাম। পরে দুপুরে আবার বের হয়েছিলাম, কারণ বাইরে থেকে কিছু কেনার জন্য। এই জায়গার ফ্লাওয়ারগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। ফুলগুলোর সাথে আমি কিছু পিক ও ভিডিও নিলাম। দেন দুপুরের জন্য কাচ্চি ঘর অ্যান্ড বিরিয়ানি এই দোকান থেকে কাচ্চি ও বিরিয়ানি নিয়েছিলাম। এই জায়গার কাচ্চিটা অনেক মজার। আমাদের দুজনের এই জায়গার কাচ্চিটা খেতে ভালো লাগে। খাবারগুলো নিয়ে বাসায় চলে গেলাম। আমাদের বাসার নিচে ফ্লাওয়ারগুলো দেখতে মাশাআল্লাহ লাগছে। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে দুপুরের জন্য বাইরে থেকে নিয়ে আসা খাবারগুলো প্লেটে রাখছিলাম। দুপুরে লাঞ্চে ছিল মাটন কাচ্চি, গরুর মাংস ও কোক, সাথে সালাদও ছিল। ফার্স্টে ফারিয়াকে দিলাম, যেহেতু ফারিয়ার বার্থডে। পরে আমি নিলাম। প্রথমে আমরা কাচ্চিটা ট্রাই করি। আলহামদুলিল্লাহ কাচ্চিটা খেতে মজা হয়েছিল। আমাদের দুজনের এটা খেতে ভালো লেগেছে। কাচ্চির সাথে কোক না খেলে কি হয়, তাই কোক খেয়েছিলাম।
এটা খাওয়ার পরে আমরা বিরিয়ানিটা খেয়েছিলাম। বিরিয়ানি খেতে মোটামুটি ছিল। বিরিয়ানি থেকে আমার কাচ্চিটা বেশি ভালো লেগেছে। বিকালে আমরা কেক খেয়েছিলাম। কেকটা ফারিয়ার ফেভারিট কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। কেকটা দেখে ফারিয়া তো অবাক হয়ে গিয়েছিল। এই কেকটা ওর অনেক পছন্দ হয়েছে। উনো খেলতে খেলতে ফারিয়া কেকটা কাটলো। ফার্স্টে আমাকে খাওয়ালো, দেন ওকে আমি খাওয়ালাম। ওর এই কেকটা অনেক ভালো লেগেছে, আমি শুনে খুশি হলাম। কেক খাওয়ার পর আমরা উনো খেলছিলাম। উনোতে দুজনে জিতেছি। পরে আমরা বাইরে বের হয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য ও কিছু খাওয়ার জন্য। আমরা গিয়েছিলাম শাহি মুড়ি ভর্তা দোকানে। ফারিয়াকে জিজ্ঞেস করলাম কি খাবা, ও বলল ফুচকা ও মুড়ি ভর্তা। তাই একটা ফুচকা ও মুড়ি ভর্তা অর্ডার দিলাম। দেন এই যে আমাদের খাবারগুলো চলে এসেছে। আগে ফারিয়াকে ট্রাই করতে বললাম, ওর এটা খেতে ভালো লেগেছে। আমার যেহেতু ফুচকা ফেভারিট, তাই আগে ফুচকাটা ট্রাই করলাম। ফুচকাটার সাথে টক খেতে আমার ভালো লাগে। এই জায়গার ফুচকাটা আমার পছন্দ। আমরা দুজনই এই দোকানের ফুচকা ও মুড়ি ভর্তাটা মাস্ট ট্রাই করি। আমার খাওয়ার পর ফারিয়াও ফুচকাটা খেলো, এটা খেতে ওর ভালো লেগেছে। এখানকার টকগুলো খেতে মজার হয়ে থাকে। পরে আমি মুড়ি ভর্তাটা খেলাম, এটাও মজার ছিল।
খাওয়ার পর আমরা গিয়েছিলাম নারায়ণগঞ্জ ঈদগাতে। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা ওখান থেকে বের হয়ে গিয়েছি প্যারিস শপে যাওয়ার জন্য। গিয়ে দেখি ডাবের পুডিং ও ক্যারামেল পুডিং এসেছে, তাই দুইটা অর্ডার করে দিলাম। এগুলো বিল করে বের হয়ে গেলাম বাসা যাওয়ার জন্য। বাসা যাওয়ার আগে আমাদের আঙ্কেলের দোকান থেকে আব্বু আম্মুর জন্য কিছু খাবার নিয়ে গেলাম। রাতে ফারিয়াকে বার্থডে গিফট দিলাম। গিফটগুলো পেয়ে ফারিয়া অনেক খুশি হয়েছিল। দেন এক এক করে সব গিফটগুলো খুলছিল। গিফটগুলো দেখে ফারিয়া অবাক হয়েছিল। এগুলো পাওয়ার পর আমাকে বলল এটা তার লাইফে বেস্ট গিফট। এটা শুনে আমি খুশি হয়েছিলাম। এগুলোই ছিল ফারিয়ার বার্থডে গিফট। দেন রাতে আমরা পুডিং খেয়েছিলাম। পুডিংটা খেতে মজা হয়েছিল। এটা ছিল ফারিয়ার বার্থডে ব্লগ। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।